মলমা মোর নবীজি আইলেন ভোর ভোর, জোরে বলুন নবীজি আইলেন ভোর ভোর। চন্দা বলে তারা বলে বলে মলমা মোর নবীজি আইলেন ভোর ভোর। নবীজি আইলেন ভোর ভোর। दिल का पपी हो पी पी करके कोयल मचाला बोल নবীজি আইলেন ভোর ভোর। নবীজি আইলেন ভোর ভোর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তার বাবাজি এবার আপনাদের সম্মুখ বলবো, কি গজাল বলেন? কে শুনবেন আর ভয় বলবে না, পাঁচশো টাকা লাগবে, ঠিক না বাবাজি? হ্যাঁ, মনটি আমার ময়না পাখি খাঁচাতে রয়ে না, মনটি আমার ময়না পাখি খাঁচাতে রয়ে না। হবে না? বারে বারে মন যেতে চায় সোনার মদিনা, সোনার মদিনা। সামনে আমার আরব সাগর, জোরে বলেন, সামনে আমার আরব সাগর, কেমনে হব পার? পাখির মতো নাই তো ডানা, ডানার ওপর ভর। পাখির মতো নাই তো ডানা, ডানার ওপর ভর। তাই তো ভাবি ওরে মন, তাই তো ভাবি ওরে মন, দেখা কি আর হবে না। বারে বারে যেতে চাই সোনার মদিনা, বারে বারে যেতে চাই সোনার মদিনা। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রয়ে না, বারে বারে যেতে চাই সোনার মদিনা। জোরে বলুন। আরব দেশেতে তেঁতুল মিষ্টি, জোরে বলুন। আরব দেশেতে তেঁতুল মিষ্টি, মিষ্টি খেজুর বেদানা, আবু জমজম কুয়ের পানি খেয়ে দেখা হলো না, খেয়ে দেখা হলো না। তাই তো ভাবি ওরে মন, দেখা কি আর হবে না, ওরে ওরে যাব আমি সোনার মদিনা, ওরে ওরে যাব আমি সোনার মদিনা। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রয়ে না, মনটি আমার ময়না পাখি খাঁচাতে রয়ে না, বারে বারে মন যেতে চায় সোনার মদিনা, সোনার মদিনা। আমার মুর্শিদ আলী মাওলা, সবাই মিলে বলতে হবে সুবহানাল্লাহ। আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নবীর আশিক হবে যাবে মদিনায় চলে, নবীর নামে দুরূদ পড়ে যাব জান্নাতে চলে। নবীর নামে দুরূদ পড়ে যাব জান্নাতে চলে, নবীর নামে সালাম পড়ে যাব জান্নাতে চলে। আমার মুর্শিদ, আমার মুর্শিদ, আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। বারো রবিউল আওয়ালেতে আসলেন নবী দুনিয়ায়, অন্ধকারে পড়েছিল নবী জ্বালিয়ে দেয়, অন্ধকারে পড়েছিল সারা দুনিয়াটা ভাই, নবীর নূরে জ্বালিয়ে দিল সারা জগৎ আলো।
আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি সোনা মানিক বলতে গেলে বহুত বহুত নাত আছে, কিন্তু শুনতে মজা। আমার অনেক কয়েকটা গজাল বানা বানা গজাল আছে, বলবো নাকি? তবে বাবাজি একটা কথা বলি, কই দেন তো একটা ভাই বইটা দেন তো। এই দেখেন ঈমান ও আকীদা যদি টিকে রাখতে চান, এই কিতাবটা লিখেছে মুনাজিরা আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ জুবায়ের হোসেন রেজভী সাহেব। তিনি আমাকে এটা পাঠিয়েছেন, যেহেতু অনেক জালসা করছি তো কিছু মাদ্রাসার বইগুলা, মাদ্রাসায় অনেক ছেলে পিলে পড়াশোনা করে, তাই বাবাজি আপনাদের কাছে তোফা হিসাবে নিয়ে এসেছি। যদি এই কিতাবটা পড়তে পারেন, আমার মনে হয় যে আপনার দেওবন্দি ওয়াহাবি আপনার কাছে ভিড়তে পারবে, বুঝেছেন? দেওবন্দি ওয়াহাবি ভিড়তে পারবে না। এই কিতাবের নাম হচ্ছে ইমামে আজম। ইমামে আজম কে, তারপরে বাবা যে মাসলাক আলা হযরত কে, এই বিষয় আপনার দেওয়া আছে। তারপরে আপনার মহিলাদের কয়েকটা মশলা দেওয়া আছে, যে না বললে পরে হয় না, বলতে হবে। মহিলাদের যেমন কয়েকটা মানে গুরুত্বপূর্ণ মশলা দেওয়া আছে, যে মেন্সের অবস্থাতে কদিন পর নামাজ পড়তে পাবে, মেন্সের পর কদিন পর নামাজ পড়তে পাবে, তারপরে মহিলাদের কেন মেন্স হয়েছিল এটাও দেওয়া আছে। তারপরে বাবা যে গোসলের ফরজ কটা এটাও দেওয়া আছে, উজুর ফরজ কটা এটাও দেওয়া আছে। এগুলো আমাদেরকে শিখতে হবে কি হবে না? জি, আজ ওয়াহাবি দেওবন্দি ফারাজি এরা বাবাজি এইরকম কিতাব ছড়িয়ে দিচ্ছে আর সবার ইমানকে নষ্ট করছে। আর এই কিতাবটা পড়লে পরে আপনার ইমান তাজা হবে। মা বোনেরা বাড়িতে সিরিয়াল না দেখে একটা কিতাব নিয়ে যান, একটা কিতাব নিয়ে গিয়ে আপনার বিটিকে পড়ান, আপনি পড়ুন, আপনার বৌমাকে পড়ান, আপনার স্ত্রীকে পড়ান, ভাই আপনার একখান করে নিয়ে যান। এই কিতাবটা যদি একটা করে ঘরে রাখতে পারেন, আমি আশা করি বলতেছি ইমান তাজা হবে, তাজা হবে। জি, এই কিতাবটার নাম হচ্ছে ইমামে আজম, মাত্র পঞ্চাশ টাকা করে দাম। যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে তো নিতে পারেন। বাবা এই কিতাবটা মাদ্রাসা থেকে তৈয়ার করেছেন, যেটুকু দু পয়সা বা দশ পয়সা লাভ হবে সব মাদ্রাসাতে ফান্ডে ঢুকবে। আর বিশেষ কারণ হচ্ছে যে আপনাদের কাছে এটা তোফা হিসাবে নিয়ে আসা হয়েছে। টাকাটা বড় জিনিস না, নাকি বলছেন? টাকাটা বড় জিনিস না, এটা পড়বেন, এটাই হচ্ছে বড় জিনিস। মাত্র পঞ্চাশ টাকা দাম, কারোর যদি নেওয়ার ইচ্ছা থাকে তো আপনার নিতে পারেন। বাবাজি সোনা মানিকের আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানায়। একবার দূর বলুন আল্লাহুম্মা।
ওয়ালা আলে মাওলানা Muhammad. Sweet Madina, sweet Madina very lovely. Sweet Madina, sweet Madina very lovely. Good Madina, good Madina very lovely. এ ভাই, যারা ইয়ং ছেলে, যারা জেনারেল শিক্ষক আছে, বাংলা পড়েন, বাবাজি ভাইদেরকে বলবো একটা করে কিতাব নিয়ে যান আর ইমান তাজা করেন। ওয়াহাবি যদি কাছে লেগে যায়, ওয়াহাবির পেছনে যদি লেগে যায়, বাবাজি মুসলমান এই কিতাব পড়লে পারে কোন ওয়াহাবি দেওবন্দি আপনার কাছ থেকে পাস হয়ে যেতে পারবে না। আমি মা বোনদেরকে বলি, মা বোনেরা, আরো গুরুত্বপূর্ণ মশলা আছে, সব মশলা বলা যায় না সবার সামনে, আপনি নিয়ে একা একা পড়বেন, ইনশাআল্লাহ ঈমান তাজা হবে। বেরাদার ইসলাম, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। নবীজির গোলাম। এই ভাই তাকান, যাদের নেওয়ার ইচ্ছা হবে এই কিতাবগুলো নিয়ে যাচ্ছে, এই তাকান, ওই বেরাদার ইসলাম, এই তাকান, ওই কই একজন কমিটি ভাইকে বই গেলেন তো আপনি ওই যে যে লিখে দিয়েছেন, এই উঠবেন না, উঠবেন না, তান, এই এই ভাই তাকান, এই উঠতে মানা করে না, যে উঠবে তাকে বই দিবেন না। এই কমিটি ভাই কই গেল কই? এই এই কমিটি ভাইদেরকে বলছি, ওদেরকে বসান, যার যার দরকার হবে বই নিয়ে যাচ্ছে আপনাদের কাছে, কেউ উঠবেন না, কেউ উঠবেন না, বই আপনাদের কাছে নিয়ে যাচ্ছে। বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই ভাই, এই এই মানা করছি না, বই বই বিক্রি করতে হবে না, মানা করছি। যার দরকার হবে বই নিয়ে এসে হাত দেখাবেন, নিয়ে বই চলে যাবে, উঠার কোনো প্রয়োজন নাই। বেরাদার ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি, তাইলে বাবাজি এবার শুনুন, ইংলিশে না আপনি কি বলছেন? ইংলিশ শুনবেন না?
Sweet Madina, sweet Madina, very lovely, জোরে বলুন। Good Madina, good Madina, very lovely. Sweet Madina, sweet Madina, very lovely. Good Madina, good Madina, very lovely. Such a beautiful Madina, because there is no city like Madina. Sweet Madina, sweet Madina, very lovely. Good Madina, good Madina, very lovely. Such a beautiful Madina, because there is no city like Madina. জোরে বলুন। Sweet Madina, sweet Madina, very lovely. Good Madina, good Madina, very lovely. জোরে বলুন। যাই হোক, আর আমি আর লম্বা চড়া করব না। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশা। I love you Aka, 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 I love you Aka. জোর করুন সুবহানাল্লাহ। के दुनिया के रिश्तों ने जब मुंह को मोड़ा, बिलाली ने कहता है लब पे पुकारा। জোরে বলুন। के दुनिया के रिश्तों ने जब मुंह को मोड़ा, बिलाली ने कहता है लब पे पुकारा। I love you Aka, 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 I love you Aka.
এই নাটটা বাবা যে আসামে গিয়েছিলাম, একটা বুড়া মানুষ বলছে, মৌলভী সাহেব মাথাতে পাগড়ি পেনে I love you I love you করছে না কেন? অনেক তো ইয়ং মেয়েরা বসে আছে। আমি চাচাকে বললাম, চাচা তো I love আঁকা মানে আপনি জানেন? এরা বলছে যে না আমরা জানি না। শ্রোতাকে বলছি, ভাই আপনারা জানেন? বলছে বলছে আমরা জানি না। পেছন থেকে একটা ইয়ং ছেলে ওটা বলছে, বলে হুজুর আমি জানি I love আঁকা মানে কি। সেটা বলছে হুজুর বলো, বলছে বলো, বলছে হুজুর I love আঁকা মানে আমি করিমের বিটিকে ভালোবাসি। ওই বোঝা বুঝেছে। কিন্তু বাবাজি না, I love you আকা মানে ওগো নবীজি আপনাকে আমরা মহব্বত করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির গোলাম যেন বানিয়ে।